আজকে যে সত্যি ঘটনাটা শুরু করছি সেটা হায়দ্রাবাদের একটা ঘটনা। হায়দ্রাবাদের কুকাটপল্লী নামের একটা জায়গা, সেখানকার বিশাল বিশাল ধনীদের একটা অ্যাপার্টমেন্ট রয়েছে। অ্যাপার্টমেন্টের নাম সোয়ান লেক অ্যাপার্টমেন্ট। সেখানকার 13 তলায় একজন স্টিল ব্যবসায়ী, নাম রাকেশ অগ্রওয়াল, তার স্ত্রী 50 বছর বয়সী রেনু অগ্রওয়াল, আর তাদের দুই সন্তান থাকে। ঘটনাটা ঘটেছিল 10ই সেপ্টেম্বর। ভদ্রলোক নিজের অফিসে থাকেন, সারাদিনে দু একবার ফোন কলে নিজের স্ত্রী রেনুর খোঁজ নেন। এক এক সময় এমনও হয় যে রেনু ফোন রিসিভ করে না, কিন্তু কিছুক্ষণের মধ্যেই আবার মিসড কল দেখে সে কল ব্যাক করে তার হাজবেন্ডকে। বহু বছর ধরে এমনটাই হয়ে আসছে। কিন্তু ঘটনার দিন 10ই সেপ্টেম্বর ভদ্রলোক বিকেলবেলা 4টের সময় নিজের স্ত্রীকে ফোন করেছিলেন। স্ত্রী ফোন রিসিভ করেনি, 1 ঘন্টা মতো কোনো কল ব্যাক আসেনি। ভদ্রলোকের চিন্তা হচ্ছিল। এতক্ষণ কিন্তু তিনি ওয়েট করছিলেন। অনেক সময় তার স্ত্রী বাইরে কোথাও হয়তো বেড়াতে গেছে, বা হয়তো ওয়াশরুমে রয়েছে, বা কোনো কাজে আছে, শুনতে পায়নি রিং। এ সমস্ত ক্ষেত্রে সে কল রিসিভ করে না, কিন্তু পরে আবার কল করে। সেদিন যখন কল আসে না, তিনি বারবার কল করছিলেন, কিন্তু রিসিভ হচ্ছিল না। তিনি এবার আর ওয়েট করেননি, নানা রকম দুশ্চিন্তা হচ্ছিল তার। তো তিনি অফিস থেকে বেরিয়ে গেছিলেন। বিকেলবেলায় 5টার সময় তিনি নিজের ঘরের কাছে গিয়ে পৌঁছেছেন। বিকেলবেলায় 5টার সময় তিনি নিজের 13 তলার ফ্ল্যাট, যেটার নম্বর ছিল 1311, সেটার দরজার সামনে গিয়ে দাঁড়িয়েছিলেন। তিনি বারবার কলিং বেল চাপছিলেন, কিন্তু কোনো রেসপন্স নেই। তিনি তখন বাইরে যে সিকিউরিটি গার্ডেরা রয়েছে সেখানে গিয়ে ব্যাপারটা জানিয়েছিলেন। একজন প্লাম্বারকে পাঠানো হয়। সে ব্যালকনির রাস্তা দিয়ে ভেতরে গিয়ে দরজা খুলেছিল, আর ভেতরে যেটা দেখেছিল সেটা দেখে সত্যি কারোর অবস্থা আর ঠিকঠাক ছিল না। কি দেখেছিল? ভদ্রলোক ভেতরে গিয়ে দেখেছিলেন যে তার স্ত্রীর প্রাণহীন দেহ পড়ে রয়েছে, শরীরে অসংখ্য কাটা ছেঁড়ার দাগ, বিশেষ করে আঘাতটা রয়েছে তার মাথায়।
পাশেই পড়ে রয়েছে একটা প্রেসার কুকার। দেখেই বোঝা যায় যে স্ত্রীর মাথায় আঘাত করা হয়েছে এই পড়ে থাকা প্রেসার কুকার দিয়ে। ভদ্রলোক কান্নায় ভেঙে পড়েন। আগেই বলেছি, খুব ধনী মানুষজনেদের বসবাস সোয়ান লেক অ্যাপার্টমেন্টে। সিসিটিভির সুব্যবস্থা ছিল সব জায়গায়। পুলিশ টিম আসে, পুলিশ টিমের খুব একটা অসুবিধা হয়নি ব্যাপারটা বুঝতে। সকালের দিক থেকেই সিসিটিভি ফুটেজগুলো দেখতে শুরু করা হয়, সন্দেহজনক কিছু দেখা যায়নি। কিন্তু বিকেল 4টে থেকে 5টার যে সিসিটিভি ফুটেজগুলো দেখা হচ্ছিল, সেটাতে যেটা চোখে পড়ে সেটা দেখে সবাই অবাক হয়ে যায়। একটা লিফটে সিসিটিভি ফুটেজ দেখা যায়, তাতে দুজন ছেলেকে দেখা যায়। সেই ছেলে দুটোকে সেই অ্যাপার্টমেন্টের বেশিরভাগ লোক চিনতেন, বিশেষ করে যে রাকেশ আগরওয়াল, সে চিনত। সেই ছেলে দুটো, একজন ছিল হর্ষ, অন্যজন ছিল রোশন। এবার বলি হর্ষ কে। হর্ষ রাকেশ আর রেনুর বাড়িতে কাজে যোগ দিয়েছিল 10 দিন আগে। আজকে তার এই বাড়িতে কাজের 11তম দিন ছিল। সে বাড়ির সমস্ত কাজকর্ম করত, সেই জন্যই তাকে রাখা হয়েছিল। তার আগে আরো একটা ব্যাপার বলি যে এর আগে রাকেশ আর রেনুর বাড়িতে অন্য একজন কাজের লোক ছিল। তো সে কিছুদিনের জন্য নিজের গ্রামে গেছে, তার জায়গায় হর্ষ এসেছে। হর্ষ এসেছে একটা কলকাতার প্লেসমেন্ট এজেন্সির মাধ্যমে। আজকাল প্রত্যেকটা বড় শহরে প্লেসমেন্ট এজেন্সির মাধ্যমে লোকজন নিজের বিভিন্ন রকম কাজকর্ম, ড্রাইভারের কাজ, মালির কাজ, আয়ার কাজ, কেয়ারটেকারের কাজ, যে কোনো কাজের জন্য সুযোগ্য মানুষজনদেরকে পেয়ে থাকে। এই এজেন্সিগুলো নিজের কাজ খুব ভালো মতো করে। এরা গ্যারেন্টি দেয় যে আপনার বাড়িতে যে কাজের লোক পাঠানো হয়েছে সে খুব বিশ্বস্ত, তার সমস্ত পরিচয়, তার পরিচয়পত্র সব আমাদের কাছে আছে, নিশ্চিন্তে আপনারা এদেরকে নিয়ে যান, নিজের কাজ করুন। কিন্তু আজকাল বেশ কিছুদিন ধরে অনেক এমন খবর পাওয়া যাচ্ছে যে এই বিশ্বস্ত প্লেসমেন্ট এজেন্সি থেকে আসা লোকেরাও নানা রকম অঘটন ঘটিয়ে দিয়ে যাচ্ছে। ঠিক সেই রকম অঘটন ঘটেছিল এই ক্ষেত্রেও। হর্ষ নিজের কাজের 11তম দিনে স্টিল ব্যবসায়ী রাকেশ আগরওয়ালের বাড়িতে এই ঘটনা ঘটিয়ে দিয়ে গেছিল।
হর্ষের সাথে যে আরো একজন ছেলে ছিল, তার নাম রোশন। তাকেও চিনতে কারোর অসুবিধা হয়নি। রাকেশ অগ্রওয়ালের বাড়ি ছিল 13 নম্বর তলায়। রাকেশ অগ্রওয়ালের বাড়িতে কাজ করছিল হর্ষ। রোশন কাজ করত 14 নম্বর তলায় একটা ফ্যামিলি, সেখানে। সে কিন্তু বহুদিন ধরে সেখানে কাজ করছিল। দুজনেই রাঁচির মানুষ, সেই জন্য তাদের দুজনের মধ্যে বন্ধুত্ব হয়, দুজনের মধ্যে অনেক কথাবার্তা হয়। তারপরে তারা দুজনে মিলে এই ঘটনা ঘটিয়েছিল বলে পুলিশের অনুমান। পরবর্তীকালে আরও একটা সিসিটিভি ফুটেজ, যেটা ছিল পার্কিং এর যে জায়গা সেখানকার সিসিটিভি ফুটেজ, সেখানে একটা স্কুটি রাখা থাকতো। রাকেশ অগ্রওয়ালের কাজের লোকের জন্য ওই স্কুটিটা ব্যবহার করা হতো। যখনই কাজের লোকের কোথাও যাওয়ার দরকার হতো, ওই স্কুটিটা নিয়ে যখন যে কাজ করত তাকে ওই স্কুটিটা দেওয়া হতো তার কাজে ব্যবহারের জন্য। সেই স্কুটিটা নিয়ে শেষবেলায় তারা দুজন বসে চলে গেছিল। প্রথমে গেছিল স্টেশনে, স্টেশন থেকে সোজা চলে গেছিল রাঁচিতে। তাদের স্কুটারটা হায়দ্রাবাদের স্টেশনের বাইরে পাওয়াও গেছিল। পুলিশ পুরো নিশ্চিত হয়ে যায় যে তারা দুজনে মিলেই এই ঘটনা রাকেশ অগ্রওয়ালের বাড়িতে ঘটিয়েছে। রাকেশের বাড়ি থেকে চুরি গেছিল 10 ভরি মতো সোনা, কিছু দামি অন্যান্য জিনিস যেমন ফোন, ঘড়ি, আর তার বাড়িতে রাখা ছিল 1 লাখের চেয়ে কিছুটা বেশি টাকা। সেই টাকাটা সেগুলো নিয়ে তারা দুজন পিঠে একটা ব্যাগ যেটা তাদের ছিল সেটাতে জিনিসপত্রগুলো নিয়ে চলে গেছিল। সিসিটিভি ফুটেজে দেখা গেছিল যে তারা দুজন দুজনকে দেখছে ভালোভাবে, হাত দিয়ে মুখ মাথা এগুলো মুছছে, দুজন দুজনকে জিজ্ঞেস করছে যে সব ঠিকঠাক আছে কিনা, দুজন হেসে হেসে গল্পও করছে। হায়দ্রাবাদের একটা পুলিশ টিম চলে যায় ঝাড়খণ্ডে। তাদের যে বাড়ি বা বাড়ির যে ঠিকানা কলকাতার এজেন্সি থেকে দেওয়া হয়েছিল সেখানে গিয়ে তাদেরকে খুঁজে দেখা হয়, তাদের খোঁজ পাওয়া যায়নি। তখন বোঝা যায় যে তারা হয়তো রাঁচিতে আসেনি। ইতিমধ্যেই একদিন পর রাঁচির পুলিশ স্টেশনে একটা ক্যাব ড্রাইভারের ফোন এসেছিল। সে পুলিশ স্টেশনে ফোন কলে জানিয়েছিল দুজন চুরি করে এক মহিলাকে মেরে ফেলার পর চলে এসেছে। এই ব্যাপারটা আমি সোশ্যাল মিডিয়াতে ভিডিওতে দেখেছিলাম। একটু আগেই আমি সেই ছেলে দুটোকেই নিজের ক্যাবে করে একটা জায়গায় পৌঁছে দিয়েছি। আমার মনে হয় ওই ছেলে দুটোই এই দুজন। পুলিশ এই খবরটা পাওয়ার পরে cab driver help করে যে কোথায় সে সেই দুজন ছেলেকে ছেড়ে দিয়েছিল, সে পুলিশ টিমকে সেখানে নিয়ে যায়। সেখানে একটা বাড়ি থেকে রোশনকে আর হর্ষকে ক্যাব ড্রাইভারের বুদ্ধিমত্তায়, তৎপরতায় police team arrest করে। সেই বাড়িটা ছিল রোশনের দাদার বাড়ি। তাকেও অ্যারেস্ট করা হয়েছিল এই ধরনের অপরাধীকে আশ্রয় দেওয়ার অপরাধে। তাদেরকে অ্যারেস্ট করার পর যখন তাদের জিজ্ঞাসাবাদ হয়, তখন যে ব্যাপারটা সামনে আসে সেটা হচ্ছে হর্ষ হচ্ছে একজন ড্রাগ অ্যাডিক্ট। বেশ কিছু বছর তাকে রিহ্যাব সেন্টারেও রাখা হয়েছিল। বর্তমানে সে বাইরে বেরিয়ে প্লেসমেন্ট এজেন্সির মাধ্যমে বিভিন্ন জায়গায় কাজ করতে যায়। তার উপরে বেশ কয়েকটা অপরাধজনিত মামলা রয়েছে। সে আগেও নানান ধরনের ছোটখাটো অপরাধ করেছে, তবে এত বড় অপরাধ সে প্রথমবার করেছে। চুরি সে অনেকবার করেছে। তো সে 10 দিন আগে একজন লোকের জায়গায় কাজ করতে যায়। সে গিয়েই বুঝতে পারে যে রাকেশ অগ্রওয়ালের বাড়িতে প্রচুর টাকা পয়সা ইত্যাদি পাওয়া যাবে। এদিকে তার সাথে রাঁচির আরো একজন কাজের লোক রোশন, তার বন্ধুত্ব হয়ে গেছে। দুজন একই জায়গার লোক, দুজনের ভাষা একই, দুজনের মধ্যে খুব বন্ধুত্ব হয়ে যায়। হর্ষ রোশনের সাথে প্ল্যানিং করে যে একদিন যদি আমার মালিকের বাড়িতে সবটা চুরি করতে পারি, তাহলে কিন্তু আমাদের আর অনেক দিন কাজকর্ম করতে হবে না। রোশন বলে, ঠিক আছে, যখন বাড়িতে আর কেউ থাকবে না তখন আমাকে খবর দিলে আমি চলে আসব। ঘটনার দিন মানে 10 সেপ্টেম্বর, যখন হর্ষ দেখে যে তার মালিক দুপুরবেলা 4টেয় নিশ্চয় আর সে ফিরে আসবে না, আর বাচ্চারাও পড়াশোনার জন্য বাইরে গেছে, তাহলে বেশ কিছু ঘন্টা এখন ফ্রি। সে ফোন কলে উপরতলা থেকে নিজের বন্ধু রোশনকে ডেকে নেয়। রোশন আসে, দরজায় নক করে, সে দরজা খুলে দেয়। রেনু অগ্রওয়াল সে কিছুই জানে না, সে তো নিশ্চিন্তে আছে নিজের রুমে, কারণ প্রত্যেক দিন এভাবেই কাজের লোক সমস্ত কাজ সামলায়, তিনি রিল্যাক্স করেন, তিনি সেইভাবেই ছিলেন নিজের রুমে। হঠাৎ করে দুজন ভেতরে যায় প্রেসার কুকার হাতে নিয়ে, সেটা তার মাথায় আঘাত করে, তিনি অসুস্থ হয়ে পড়েন, তিনি অজ্ঞান হয়ে পড়েন। অনেকবার আঘাত করার পরে তার হাত আর পা দড়ি দিয়ে বেঁধে দেওয়া হয়। পাশেই পড়েছিল কাঁচি, সেটা দিয়ে একজন তাকে বারবার আঘাত করে। আরো একজন সোজা কিচেনে যায়, কিচেন নাইফ আনে, সেও সেই একই কাজ করতে শুরু করে। একটা অঘটন ঘটিয়ে ফেলার পর 10 দিন ধরে কাজ করতে করতে সে মোটামুটি জেনেই ফেলেছিল যে কোথায় কি থাকে। সেগুলো সব নিয়ে নেওয়া হয়। নিয়ে নেওয়ার পরে যখন তারা বেরিয়ে যেতে যাচ্ছে, তখন মনে হয় যে না, যদি কোথাও কোনো দাগ টাগ লেগে থাকে, তার থেকে ভালো আগে স্নান করা উচিত। তো তারা দুজনেই ওয়াশরুমে যায়, স্নান করে, তারপরে ড্রেসিং টেবিলের কাছে গিয়ে পারফিউম লাগায়। এবার দুজন দুজনকে দেখে, দেখে মনে হয় যে একদম ঠিক আছে, এবার দেখলে কেউ কিচ্ছু বুঝতে পারবে না। তারপরে তাদের সিসিটিভি ফুটেজ লিফটে দেখা যায়, যাতে দেখা যায় দুজন দুজনকে দেখছে, দুজন বারবার নিজের গাল পরিষ্কার করছে, মাথা পরিষ্কার করছে যে এখনো কোনো দাগ কোথাও লেগে নেই তো। পিঠে একটা ব্যাগ রয়েছে যাতে এই চুরি করা জিনিসপত্র রয়েছে। তারপরের ঘটনা আমি আগেই বলেছি। এখন তারা পুলিশ কাস্টাডিতে রয়েছে। তারা হাত পা বেঁধে দিয়ে কিন্তু চুরিটা করে চলে গেলেই পারত। রেনু আগরওয়ালের এইভাবে প্রাণটা না নিলেও কিন্তু তাদের চলতো, কিন্তু তারা যেহেতু ক্রিমিনাল মাইন্ডেড মানুষ, তারা এই ঘটনা ঘটিয়ে তারপরে নিজেদের চুরির কাজটা করেছে। এই সমস্ত ঘটনা থেকে কিন্তু মানুষের সাবধান হওয়ার দরকার আছে। আগেই বললাম যে অনেক হেল্পিং হ্যান্ড আমরা আজকাল রিপ্লেসমেন্ট এজেন্সির মাধ্যমে নিয়ে থাকি। তারা গ্যারেন্টি দেয় যে এরা কোনো ভুল ত্রুটি করবে না, কিন্তু এরা ওই ধরনের ঘটনা ঘটিয়ে চলেছে, বারবার ঘটিয়ে চলেছে। আরও একটা খারাপ দিক হচ্ছে, সব মানুষ তো এমন নয়, কিছু কিছু হেল্পিং হ্যান্ড সত্যিই খুব কাজের মানুষ, তারা সৎ, তারা কখনোই যার বাড়িতে কাজ করতে আসে তাদের কোনো ক্ষতি করার উদ্দেশ্যে আসে না। কিন্তু এই ধরনের ঘটনা বারবার ঘটলে তাদের যে কাজ, তাদের কাজ পাওয়ার ক্ষেত্রেও কিন্তু একটা খারাপ প্রভাব পড়বে। এই ঘটনাটা শোনার পরে কি মনে হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।